18 বছরের অপেক্ষার অবসানে আবেগের বিস্ফোরণ, প্রিয় ক্রিকেট তারকাদের কাছ থেকে দেখার হাতছানি আর বিনামূল্যে বিজয়োল্লাসে সামিল হওয়ার সুযোগ। বিনামূল্যে প্রবেশের হাতছানি 33,000 স্টেডিয়ামে প্রবেশ করেছিল লক্ষ লক্ষ মানুষ। কোহলিয়ানা সেলিব্রেশন চাক্ষুষ করতে সকাল থেকেই স্টেডিয়ামের বাইরে ভিড় জমিয়েছিল জনতা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তায় বাড়তে থাকে যানজট। যদিও স্টেডিয়ামের ভেতরে প্রবেশের আলাদা পাস দিয়েছিল কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশন। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রয়োজনের তুলনায় পুলিশ কর্মীর সংখ্যা ছিল অনেকটাই কম, ফলে ভিড় সামলাতে নাজেহাল অবস্থা হয় তাদের। স্টেডিয়ামের গেট খোলার সঙ্গে সঙ্গে অসংখ্য মানুষ দ্রুত ভেতরে যাওয়ার চেষ্টা করে। মুহূর্তে পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশ লাঠিচার্জ শুরু করলে প্রাণে বাঁচতে সমর্থকেরা একে অপরকে টপকে পালাতে যান। সমস্যা আরো বেড়ে যায়, আর তখনই ঘটে পদপিষ্টের ঘটনা। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার দাবি, এত মানুষ চলে আসবেন আমরা ভাবতেই পারিনি। স্টেডিয়ামের ধারণ ক্ষমতা 33,000, সেখানে 2-3 লক্ষ মানুষ ঢোকার চেষ্টা করেছিলেন। ঘটনার দায় স্বীকার করে নিয়েছেন কর্ণাটকের উপ মুখ্যমন্ত্রী ডিকে শিবকুমার। তিনি জানান, পরিস্থিতি সামলানোর জন্য 5,000 নিরাপত্তা রক্ষী ছিল সেখানে, কিন্তু আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারিনি। তার সাফাই, বহু মানুষের ভিড় জমেছে এখানে, সকলেই ভীষণ আবেগপ্রবণ। কম বয়সী ছেলে মেয়েদের উপর তো লাঠি চার্জ করা যায় না। কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রীর আবার দাবি, অনুষ্ঠান দেখতে প্রায় 8 লক্ষ মানুষ জমায়েত হয়েছিল। প্রত্যক্ষদর্শীরা পুরোপুরি অব্যবস্থাকেই দায়ী করছেন এই কারণে। তাদের অভিযোগ, ভিড় নিয়ন্ত্রণে ব্যর্থ পুলিশ, মেলেনি অ্যাম্বুলেন্স, ছিল না ন্যূনতম ব্যবস্থাটুকু। আহতদের দ্রুত হাসপাতালে পৌঁছে দেওয়ার মতো অ্যাম্বুলেন্সও ছিল না সেখানে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশ কর্মীরা আহতদের কোলে করে নিয়ে ছুটছেন, আবার কাউকে কাউকে ভিড়ের মধ্যেই সিপিআর দিতে হচ্ছে। সব মিলিয়ে চূড়ান্ত গাফিলতির জায়গাটা একেবারে স্পষ্ট। ঘটনায় ম্যাজিস্ট্রেটের পর্যবেক্ষণে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। 15 দিনের মধ্যে তারা রিপোর্ট দেবে। সবটা মিলিয়ে 18 বছরের অপেক্ষার অবসানে যে আনন্দঘন মুহূর্ত ক্রিকেট প্রেমী মানুষদের উন্মাদনার জোয়ারে ভাসিয়েছিল, কিন্তু আরসিবির বিজয় উৎসবের দুর্ঘটনায় সবটাই যেন ভেস্তে গেল। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।